আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এম এইচ বাদন আহমেদ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এবং সঠিকভাবে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটি মাইগ্রেশন করবেন। অর্থাৎ একটি ডোমেইন থেকে আরেকটি ডোমেইনে অথবা একটি হোস্টিং থেকে আরেকটি হোস্টিংয়ে আপনার বর্তমান ওয়েবসাইটটি কিভাবে স্থানান্তর বা মাইগ্রেশন করবেন সেটি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন ভিডিও মিস না করেন। আজ আমি আপনাদেরকে যেই ওয়েবসাইটটি মূলত মাইগ্রেশন করে দেখাতে চাচ্ছি, এই ওয়েবসাইটটি টোটালি একটি নিউজ পোর্টাল ওয়েবসাইট। এটা সম্পূর্ণ রেডি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা hundred percent responsive, hundred percent mobile friendly এবং এনি কাইন্ড অফ ডিভাইসে খুব সহজেই এটি কাজ করবে, any kind of browser support করবে এই ওয়েবসাইটটি এবং একটি হান্ড্রেড পার্সেন্ট এসইও ফ্রেন্ডলি, যেতে করে আপনি এই ওয়েবসাইটটি যদি ইউজ করেন, রেডিমেড ওয়েবসাইটটি আপনার ওয়েবসাইটে ইউজ করেন, সেক্ষেত্রে এটি খুব সহজেই গুগল র্যাঙ্কিংয়ে র্যাঙ্ক করতে র্যাঙ্ক করবে আর কি। সো আমরা মূলত এই ওয়েবসাইটটি আজকে মাইগ্রেশন করে দেখাবো। সো এই ওয়েবসাইটটি যদি আপনারা নিতে চান, রেডিমেড ওয়েবসাইটটি যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন নিউজ পোর্টাল অথবা ডিএম লিখে, আমরা আপনাদেরকে ডাউনলোড লিঙ্কটি পাঠিয়ে দিব। এবং আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশনে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের মূল ভিডিও। Let's go. So এখন আপনারা যেই ওয়েবসাইটটি মূলত মাইগ্রেশন করতে চাচ্ছেন ওই ওয়েবসাইটটির ডাব্লিউপি অ্যাডমিন প্যানেলে যাবেন। অ্যাডমিন প্যানেল থেকে প্লাগইনস, প্লাগইনস থেকে ইনস্টল প্লাগইনস। এখন আপনি অ্যাড প্লাগইনে ক্লিক করবেন এবং সার্চ করবেন অল ইন অন। এটা লিখে সার্চ করলেই আপনি একটি প্লাগইন দেখতে পারবেন। একটু নিচে গেলেই দেখতে পারবেন যে অল ইন অল যে ডাব্লিউপি মাইগ্রেশন অ্যান্ড ব্যাকআপ প্লাগইনটি আছে, এটি ইনস্টল করুন। ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পরে অ্যাক্টিভ করুন।
সো আমাদের all in all W P migration backup যেই প্লাগইনটি সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা মেনুবার থেকে all in all W P admin যে ইয়াটা ওটার এক্সপোর্টে যাব। এক্সপোর্টে যাওয়ার পরে এখান থেকে এক্সপোর্ট সাইট টু যে থ্রি ডট মেনু আছে, আইকন আছে, এটাতে ক্লিক করব এবং এখান থেকে আমরা ফাইল এটা সিলেক্ট করব। সো এখানে প্রিপেয়ারিং টু এক্সপোর্ট, এখানে একটু ওয়েট করবেন আপনারা আপনার যে ওয়েবসাইটটি এটা এক্সপোর্ট হওয়ার জন্য। এবং যে পপ আপ উইন্ডোটা আছে স্টপ এক্সপোর্ট লেখা, এটাতে অবশ্যই ক্লিক করবেন না এবং এই পেজে ওয়েট করবেন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হওয়া পর্যন্ত। সো আমাদের দেখুন এখানে ডাউনলোড ডেমো যেটা আছে একাত্তর এমবি, এটা আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড বাটনে এই গ্রিন কালার বাটনে ক্লিক করলেই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। সো ফাইলটি ডাউনলোড হওয়া পর্যন্ত ওয়েট করুন এবং এটি ক্লোজ করে দিন। সো এখন আমাদের যেই এক্সপোর্টেড ফাইলটি, ওয়েবসাইটের ফাইলটি, এটা যে এখানে দেখা দেখেন এটা আমাদের হচ্ছে file already exported complete. So export করা ডান। এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনি যেই মানে যেই ডোমিনের আন্ডারে আপনি ইম্পোর্ট করতে যাচ্ছেন আর কি, যেই সাইটটা আপনি কিছুক্ষণ আগে দেখাইলাম যে এক্সপোর্ট করে, এখন আপনি যেই সাইটটিতে মূলত আপনার এক্সপোর্টকৃত ওয়েবসাইটটি মাইগ্রেশন করতে যাচ্ছেন ওই সাইটের অ্যাডমিন প্যানেল আসবেন এবং আসার পরে আপনার সাইটটি ক্লিয়ার করে নেবেন। পোস্টে যাবেন, পোস্টে যাওয়ার পরে আপনি ডিফল্ট যে পোস্টগুলো থাকে এটা ডিলিট করে দিবেন এবং ট্রাশ ফাইল থেকে পার্মানেন্টলি ডিলিট করবেন। ঠিক একইভাবে পেজে যাবেন, অল পেজেসে যাবেন, সিলেক্ট করবেন, ডিলিট করে দিবেন। ডিফল্ট যতগুলো পেজ আছে ডিলিট করে দিবেন এবং এখানে ট্রাশ ফাইলে যাবেন, ওইখানে যাওয়ার পরে আপনি আবার সিলেক্ট করে পার্মানেন্টলি ডিলিট করে দিবেন। এখন আপনি অ্যাপিয়ারেন্সে যাবেন, অ্যাপিয়ারেন্স থেকে থিমের অপশনে যাবেন, ডিফল্ট যেই থিমগুলো আছে এগুলো এক এক করে ডিলিট করে দেন এবং একটিমাত্র থিম রেখে। এখন আপনি প্লাগইনসে যাবেন, ইনস্টল প্লাগইনে যাবেন, ইনস্টল প্লাগইনে যেই ডিফল্ট থিম প্লাগইনগুলো থাকবে সেগুলো সব ডিলিট করে দিবেন। সো প্লাগইন ডিলিট হয়ে যাওয়ার পরে আপনি এখন যাবেন সেটিংস, সেটিংস থেকে পারমালিঙ্কস, পারমালিঙ্কস থেকে এখান থেকে আপনি পোস্ট নেম যে অপশনটি এটি সিলেক্ট করবেন এবং সেভ চেঞ্জেস করবেন। সো আমাদের ইনিশিয়াল যেই সেট আপ সাইডে সেটি কমপ্লিট। এখন আপনি প্লাগইনসে যাবেন, ইনস্টল প্লাগইনসে যাবেন, যাওয়ার পরে এখানে অ্যাড প্লাগইন করবেন।
এখন আমরা গত যখন আমরা সাইটটি এক্সপোর্ট করেছি, ওই এক্সপোর্টের যেই প্লাগইনটা আমরা ইনস্টল করেছিলাম, এখন আমরা সেম প্লাগইনটা ওল্ড ভার্সন ইনস্টল করব অল ইন অলের। সো এই ওল্ড ভার্সন ফাইলটি আপনারা পেয়ে যাবেন, আমাদের কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনি ওল্ড ভার্সন প্লাগইন ফাইলটি পেয়ে যাবেন। দেন অ্যাক্টিভ করবেন। সো অ্যাক্টিভ করার পরে অল ইন অল যেই ডাব্লিউপি মাইগ্রেশনের ওল্ড ভার্সন আছে এটা আপডেট করার দরকার নেই। এখন আপনি মেনু বার থেকে ইম্পোর্ট অপশনে যাবেন, ইম্পোর্ট ফ্রম যেই আইকনটি আছে থ্রি ডট মেনু, এটা এখান থেকে ফাইল সিলেক্ট করবেন এবং যেই এক্সপোর্টেড ফাইলটি এটা সিলেক্ট করে ওপেন করবেন। সো এখানে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, এটা সম্পূর্ণ প্রসিডিওর হওয়া পর্যন্ত। স্টপ ইম্পোর্ট এটা করার দরকার নাই, এখানেই স্টে করবেন। সো আপনার ফাইলটি প্রিপেয়ারিং হচ্ছে। এখন আপনার প্রসিড যে বাটনটা আছে প্রসিড, এটাতে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে আপনার ইম্পোর্টের ইম্পোর্টের কার্যক্রম শুরু হয়ে যাবে। সো আমি এই ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, যখন এটা ইম্পোর্ট কমপ্লিট হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে, সেই তখন আপনি পেজটিকে রিলোড দিতে হবে এবং আপনার যেই ডাব্লিউপি লগইনের ডিটেলস আছে, যেটা আপনার ওল্ড ওল্ড যেই ওয়েবসাইটটা আপনি মূলত এক্সপোর্ট করেছিলেন, ওই ওয়েবসাইটটারই ইউজার নেম পাসওয়ার্ড দিয়েই আপনাকে এই সাইডে লগ ইন করতে হবে, same user name same password দিয়ে। সো এখানে ওয়েট করেন। সো দেখেন your data has been imported successfully. So আমাদের ডাটা, আমাদের যে ওয়েবসাইটটি এটা মাইগ্রেশন হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। সো এখন ক্লোজ বাটন দিয়ে ক্লোজ করে দেন এটি এবং পেজটিকে রিলোড করবেন। সো রিলোড করার পরে আপনার যেই ওয়েবসাইটটি ওটার ইউজার নেম পাসওয়ার্ড, মানে যেই সাইটটা আপনি মূলত মাইগ্রেশন করছেন ওটার যেই ইউজার নেম পাসওয়ার্ড ছিল ওটা এই সেম যেই ডোমেইনের আন্ডারে আপনি মাইগ্রেশন করছেন এটাতে আপনার ওই আগের ইউজার নেম পাসওয়ার্ডটি ইউজ করতে হবে। দেন লগ ইন করবেন, লগ ইন করার পরে দেখতে পারবেন যে আপনার ওয়েবসাইটটি সম্পূর্ণরূপে লাইভ হয়ে গেছে আপনার নতুন ডোমেইন এবং হোস্টিংয়ের আন্ডারে। সো আশা করি বুঝতে পারছেন, এটা একদম সিম্পল প্রসেস। সো আশা করি আপনাদের কোনো ঝামেলা হবে না বুঝতে।